প্রত্যেকটা মানুষ নিজের প্রশংসা পছন্দ করে। যে লোক আমার প্রশংসা করুক, আমার গুণগান গাক, আল্লাহ রাব্বুল আলামিনও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনও পছন্দ করেন যখন কোনো বান্দা তিনার প্রশংসা করে, তিনার গুণগান গায়। আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করেন। কিরকম পছন্দ করেন একটা হাদিসের দ্বারা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে নামাজ পড়াচ্ছিলেন। নামাজ পড়ানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে মুতাওয়াজ্জাহ হলেন। মুতাওয়াজ্জাহ হয়ে জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবা, তোমাদের ভিতরে এরকম কেউ কি আমল করেছো যে আমলটা আমি তোমাদের শিক্ষা দেইনি কিন্তু তোমরা নিজে নিজে করছো? তখন এক সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছু আমল করেছি। এই বলে সে সাহাবা হাত তুলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করে, এ আমার প্রিয় সাহাবা, কি এমন আমল করেছো? তখন সে সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যখন আমরা নামাজ পড়ব, নামাজে যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকু থেকে যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই সময় যেন আমরা বলি রব্বানা লাকাল হামদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাইলাম যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসাই করব তবে আরো কেন ভালো করে করি না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাইলাম যে আমি আল্লাহর প্রশংসা আরো ভালো করে করি। আর আমি বললাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্রিয় সাহাবা, ও আমার প্রিয় সাহাবা, তোমার এই আমল আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন যে তিরিশ জন ফেরেশতা আসমান থেকে পাঠিয়ে দিয়েছেন। এই তিরিশ জন ফেরেশতা তোমার এই প্রশংসার সওয়াব আমার আরশ পাক নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর আরশ অবধি নিয়ে যাওয়ার জন্য তিরিশ জন ফেরেশতা কম্পিটিশন করছে কে আগে আল্লাহর আরশ অবধি এই সওয়াব নিয়ে যেতে পারে। এইভাবে তিরিশ জন ফেরেশতা কম্পিটিশন করছে এই সওয়াব আল্লাহর আরশ অবধি নিয়ে যাওয়ার জন্য। তাহলে ভাবুন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলে আল্লাহ কত খুশি হন যে সেই সাহাবা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গেয়েছিল, যার কারণে তিনার সওয়াব আল্লাহর আরশ অবধি নিয়ে যাওয়ার জন্য তিরিশ জন ফেরেশতা কম্পিটিশন করছে যে কে আগে এই সওয়াব আল্লাহর আরশ অবধি পৌঁছাতে পারে। এই জন্য আমরা আরেকবার আল্লাহর প্রশংসা আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গেয়ে দুনিয়ার কোনো মানুষ শেষ করতে পারবে না। কোনো মানুষের সামর্থ্য নেই যে সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গেয়ে শেষ করে দিবে, কেউ শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের ভিতরে বলছেন, এ আমার হাবিব, এ আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি তোমরা আমি আল্লাহর প্রশংসা করতে চাও, আমি আল্লাহর প্রশংসা করার জন্য সাগরের পানিকে যদি তোমরা কালি বানিয়ে দাও, সাগরের পানি কালি হিসাবে শেষ হয়ে যাবে। এক সাগরের পানি শেষ হয়ে গেলে দ্বিতীয় সাগরের পানিও যদি তোমরা নিয়ে আসো, সেই সাগরের পানি শেষ হয়ে যাবে। এরকম এরকম ভাবে আস্তে আস্তে সমস্ত সাগরের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর প্রশংসা শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা কোনোদিনও কোনো মানুষ করে শেষ করতে পারবে না। এই জন্য বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাইতে হয়। তাই আরেকবার আমরা উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অন্তরস্থল থেকে দিলের গভীর থেকে একবার দরুদ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, আমি শুরুতে যে দুইটা আয়াত পড়েছি, দুইটা আয়াতের ভিতরে কানেকশন রয়েছে। প্রথম আয়াত পড়েছি আমি নামাজের বিষয়ে, অর্থাৎ হুকুকুল্লাহর বিষয়ে, আর দ্বিতীয় যে আয়াতটা আমি পড়েছি সেটা হলো হুকুকুল ইবাদের বিষয়ে। দুইটা হুকুক রয়েছে, একটা হলো হুকুকুল্লাহ, আরেকটা হলো হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ অর্থাৎ আল্লাহর হুকুক, আর হুকুকুল ইবাদ অর্থাৎ বান্দার হুকুক। আল্লাহর হুকুকের ভিতরে সব থেকে বেশি হক যে যে ইবাদতের রয়েছে, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে ইবাদতের দেয়া হয়েছে সেটা হলো নামাজ। আর আমি এই নামাজ সম্পর্কে কিছু বলবো, আর তারপর হুকুকুল ইবাদের বিষয়ে কিছু বলবো।
নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আর যেহেতু আমাদের এই সভাটা আজকে মসজিদ উপলক্ষে করা হয়েছে, আর মসজিদের সঙ্গে নামাজের অনেক কানেকশন রয়েছে, মসজিদ নির্মাণ করা হয় নামাজের জন্য, এই জন্য নামাজের বিষয়ে কিছু বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, ফামান আকামাহা আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা হাদামাদ-দ্বীন। নামাজ হলো ইসলামের সুতুন, নামাজ হলো দ্বীনের সুতুন। যে ব্যক্তি নামাজ কায়েম করবে সে ব্যক্তি দ্বীনকে প্রতিষ্ঠা করলো, দ্বীনকে কায়েম করলো। আর যে ব্যক্তি নামাজ কায়েম করবে না সে দ্বীনকে সে দিন দ্বীনের লোকসান করলো। নামাজ কায়েম করতে হবে। নামাজ যদি কায়েম না করি, অর্থাৎ তাহলে কি হবে যে আমি দ্বীনের লোকসান করছি, ইসলাম ইসলামের লোকসান করছি। এই জন্য নামাজ কায়েম করতে হবে। নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে যত তাকিদ নামাজের দিয়েছে, অন্য কোন ইবাদতের আল্লাহ রাব্বুল আলামিন এত তাকিদ দেয়নি। কোন ইবাদতের আল্লাহ রাব্বুল আলামিন এত তাকিদ দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বিরাশি বার নামাজের কথা সারাহাতান বলেছে, স্পষ্টভাবে বলেছে, আস-সালাহ আস-সালাহ বিরাশি বার বলেছে। আর মুফাসসিরে কিরাম বলেন, যদি আমরা ইশারা ইঙ্গিতের দ্বারা দেখি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে নামাজের বিষয়ে পাঁচশো বারের থেকেও অধিক বলেছে। এত তাকিদ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজে, অন্য কোন ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন এত তাকিদ দেননি। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই নামাজকে ফরজ করবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ আমার হাবিব, এ আমার হাবিব, আমি আপনাকে একটা অনেক গুরুত্বপূর্ণ তোহফা দিব, অনেক দামি তোহফা দিব। আর দামি তোহফা দামি জায়গাতে রাখা হয়। যে বস্তুটা যত দামি হয় সেই বস্তুটা অত মাহফুজ জায়গাতেই রাখা হয়। আমার কাছে যদি একশো টাকা থাকে তাহলে আমি উপরে পকেটে রেখে দিব। যদি আমার কাছে স্বর্ণ থাকে তাহলে বাড়িতে সব থেকে মাহফুজ জায়গা যেটা সেখানে রাখবো। ডায়মন্ড থাকলে ওর থেকেও যদি ভালো আরো মাহফুজ জায়গা আছে ওই জায়গায় রাখবো। অর্থাৎ যে বস্তুর যত গুরুত্ব সেই বস্তুকে অত মাহফুজ জায়গাতে রাখা হয়। তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যত হুকুম আহকাম নাজিল করেছেন, সমস্ত হুকুম আহকাম জমিনের উপরে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে জমিনের উপরে ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকেও জমিনের উপরে ফরজ করেছেন, হজকে জমিনের উপরে ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতকে জমিনের উপরে দিয়েছেন। কিন্তু যখন নামাজের বারি আসলো, যখন নামাজ ফরজ করার সময় আসলো, তখন আমার আল্লাহ আমার আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার হাবিব, ও আমার হাবিব, আমি আপনাকে অনেক দামি একটা তোহফা দিব। আর দামি তোহফা দামি জায়গাতেই দেওয়া হয়, দামি পুরস্কার দামি জায়গাতেই দেওয়া হয়। আমি আপনাকে অনেক গুরুত্বপূর্ণ একটা পুরস্কার দিব, আপনি আমার কাছে চলে আসেন, আমি আপনাকে একটা অনেক গুরুত্বপূর্ণ পুরস্কার দিব, তো আপনি আমার কাছে চলে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে টেনে নিলেন। অর্থাৎ মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গেলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন মেরাজে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করলেন, কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছিল সর্বপ্রথম? পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিল। পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন আমার আল্লাহ ফরজ করলেন, এই নামাজ নিয়ে আসার সময় রাস্তায় অর্থাৎ আসমানের ভিতরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন দেখা হয়ে যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ নবী, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি কমিয়ে নিয়ে আসুন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়া আসা হয়। এইভাবে কমিয়ে নিয়ে আসতে আসতে এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজ থাকে। যখন এই পাঁচ ওয়াক্ত নামাজ আবারও কমিয়ে নিয়ে আসতে বলা হয়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন আমার আল্লাহর কাছে যেতে শরম লাগছে যে আমি বারবার আল্লাহর কাছে যাচ্ছি আর কমিয়ে নিয়ে আসছি, আমি আর এখন আল্লাহর কাছে যেতে পারবো না। আমার আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার হাবিব, আপনার উম্মতের ভিতরে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুশু দাঁড়ায় পড়বে, আমি তার নামায় আমলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামায় আমলে দিয়ে দিবে। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আমাদের সবারই নিতে হবে। এই জন্য নামাজ কায়েম করতে হবে। নামাজের অনেক গুরুত্ব দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। যত গুরুত্ব নামাজের দিয়েছেন, অন্য কোনো ইবাদতের এত গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে নামাজ নিয়ে আসলেন, নামাজ নিয়ে এসে যখন সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবারা খুশিতে আনন্দেতে, তাদের আনন্দ দেখার মতো যে সবাই খুশি হয়ে গিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। এখন তো আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারবো, সব সময় আমাদের প্রয়োজনের বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিতে পারবো। নামাজের কথা শুনে সাহাবায়ে কিরাম খুশি হয়ে গিয়েছিলেন, আনন্দ হয়ে গিয়েছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নামাজ ফরজ করেছেন, এখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাইরেক্ট আমরা নিজের প্রয়োজনীয় বস্তু চাইতে পারবো। কিন্তু অথচ আজকে আমরা নামাজকে ছেড়ে দিই, নামাজ আমরা ত্যাগ করে দিই, অবহেলায় আমাদের নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমরা নামাজ পড়ছি না। অথচ মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের প্রশ্নে আমাদেরকে করবে। এই নামাজ নামাজের যদি আমরা উত্তর না দিতে পারি তাহলে আমাদের জাহান্নামে যেতে হবে। এই জন্য নামাজের পাবন্দি করতেই হবে।